আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমরা একাশি পৃষ্ঠা পর্যন্ত ভিডিও দিয়েছি এবং আলোচনা করেছি। এখন শুরু করব তোমাদের বিরাশি নাম্বার পৃষ্ঠা থেকে। নিজে করি, সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দেই। দুটি প্যাকেটের প্রতিটিতে দশটি করে কলম আছে, মানে দুইটা প্যাকেট যেটার প্রতিটিতে দশটি করে কলম আছে। কলমগুলো পাঁচজন শিক্ষার্থীর মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে কলম পাবে? এই সমস্যাটির সমাধান আমরা কিভাবে করব? প্রথমে দেখো, প্যাকেটের সংখ্যা হলো দুইটি, কলমের সংখ্যা হলো কত? দশটি। তাহলে দশ এবং দুই দিয়ে গুণ করলে বিশটি মোট কলমের পরিমাণ। এরপরে কয়জনের মধ্যে ভাগ করে দিব সেটি যদি থাকে তাহলে উত্তর এসে যাবে, উত্তর হবে ক নম্বরটি। তারপর দেখো, প্যাকেটের সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা গুণ করলে হবে না, কলমের সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা, কলমের সংখ্যা প্যাকেটের সংখ্যা, এরপরে এখানে শিক্ষার্থীর সংখ্যা। এরপর দেখো দুই নাম্বার, দেখো সাত যোগ সাত যোগ সাত যোগ এভাবে অনেকগুলো দিয়েছে। একে প্রকাশ করার ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? দেখো সাত এখানে কয়টি আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি আছে। তাহলে সাত সাত আছে কয়টি? আটটি। তাহলে সাত গুণ আট, আমরা এটি দিলে উত্তর চলে আসবে। তাহলে লিখবো কি সাত গুণ আট। এরপর দেখো তিরিশ জন শিক্ষার্থীর প্রত্যেকের নিকট থেকে আট টাকা করে সংগ্রহ করা হলো। মোট তিরিশ জন শিক্ষার্থী প্রত্যেকের নিকট থেকে আট টাকা করে সংগ্রহ করা হলো। মোট টাকা দুজন বন্ধুকে খাতা কেনার জন্য সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেক বন্ধু কত টাকা করে পেল? প্রথমে দেখো এখানে আছে তিরিশ, এখানে আছে আট টাকা করে সংগ্রহ করেছে। তাহলে তিরিশকে যদি আট দিয়ে গুণ দিই, মোট টাকার পরিমাণটা আমরা আগে একটু বের করে নিই। আটের শূন্য শূন্য, তিন আটা চব্বিশ, তাহলে কত টাকা? দুইশো চল্লিশ টাকা। এটাকে যদি আমরা দুই ভাগে ভাগ করি তাহলে এদিক দিয়ে আমরা এক ভাগ করে ফেলি দুই, তাহলে দেখো এখানে আছে চল্লিশ, তাহলে হবে কত? দুই দুগুণে চার, তাহলে বিশ দুগুণে কত হবে? চল্লিশ হবে। তাহলে চল্লিশ লিখে ফেলি, আর থাকে শূন্য, এখানে দুই নামালাম আমরা, তাহলে দুই একে দুই, তাহলে একশো বিশ টাকা করে একজনে পাবে। এরপর দেখো ময়না একদিনের আট ভাগের দুই ভাগ সময় পড়ালেখা করে, সে সারাদিন কত ঘন্টা পড়ালেখা করে? ময়না একদিনের আট ভাগ, তাহলে একদিন সমান চব্বিশ ঘন্টা, এর আট ভাগের দুই ভাগ, এই চব্বিশ ঘন্টাকে যদি আমরা ভাগ করি আট দিয়ে তাহলে কত হয়? তিন আটা চব্বিশ, তাহলে এক ভাগে পড়ে তিন করে, দুই ভাগ পড়ে, তাহলে তিনকে আবার দুই দিয়ে যদি আমরা গুণ দিই তাহলে তিন দুগুণে ছয়, তাহলে সে মোট পড়ে কত ঘন্টা? ছয় ঘন্টা। সংক্ষিপ্ত কিছু প্রশ্ন দিয়েছে এখানে, সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর আমরা দেখব এখন। চলো প্রথমটি থেকে শুরু করি। একই সংখ্যার বারবার যোগ করাকে কি বলে? একই সংখ্যা বারবার যোগ করাকে গুণ বলা হয়। এরপর দেখো দ্বিতীয় নম্বর যে প্রশ্নটি ছিল, চার যোগ চার যোগ চার যোগ চারকে গুণ আকারে প্রকাশ করলে কত হয়? তাহলে আমরা সেটাকে লিখতে পারি চার গুণ পাঁচ, এভাবে আমরা সেটা লিখতে পারি। একই সংখ্যা বারবার বিয়োগ করাকে ভাগও বলে। বিকল্প হিসেবে তোমরা এটি শিখে নিতে পারো।
এখানে বলেছে বিয়োজন, বিয়োজ্য, বিয়োগফল। প্রথমে যে সংখ্যা থেকে অপর সংখ্যা বিয়োগ করা হয় তাকে বিয়োজন বলে। যদি নয় থেকে সাত বিয়োগ করা হয় তাহলে নয় এখানে বিয়োজন। যে সংখ্যাটি অপর সংখ্যা থেকে বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে। একশো ছত্রিশ থেকে কতবার চার বিয়োগ করা যায়? একশো ছত্রিশকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে আমরা চৌত্রিশ পাচ্ছি, তাহলে চৌত্রিশ বার চার বিয়োগ করা যাবে। পাঁচ নাম্বারটি খেয়াল করো, সাতকে পঁচিশ বার যোগ করাকে বিকল্প রূপে প্রকাশ করো। তাহলে আমরা সাতের সাথে পঁচিশ ডিরেক্ট গুণ আকারে লিখতে পারি, সাত গুণ পঁচিশ। সাতকে পঁচিশ বার যোগ না করে আমরা ডিরেক্ট সাত গুণ পঁচিশ লিখতে পারি। ছয় নাম্বার যে সংক্ষিপ্ত প্রশ্নটি দিয়েছে, তিনবার আঠারো যোগ করাকে বিকল্প রূপে প্রকাশ করো। তিনকে আঠারো বার যোগ না করে আমরা তিন গুণ আঠারো চাইলে লিখতে পারি। এর পরবর্তীতে দেখো এখানে কিছু খালি ঘর দিয়েছে, খালি ঘরগুলো আমরা পূরণ করি। প্রথমে সবসময় মনে রাখবে গাণিতিক বাক্যের প্রথমে ভাগের কাজ করতে হয়, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপর বিয়োগের কাজ করতে হয়। এভাবে ধারাবাহিকভাবে কাজগুলো করতে হয়। প্রথমে দেখো, প্রথমে যদি আমরা এখানে ছয় আঠারো থেকে ছয় ভাগ করি তাহলে তিন ছয় আঠারো, তাহলে এখানে তিন আসছে, তিনকে সাত দিয়ে গুণ করলে তিন সাতা একুশ। তারপর দেখো এখানে আরেকটি আছে সেম একইভাবে, এটিও করে নিতে পারো। প্রথমে বিয়াল্লিশকে সাত দিয়ে ভাগ করলে ছয় সাতা বিয়াল্লিশ, ছয়কে আট দিয়ে গুণ করলে ছয়টা আটচল্লিশ, তাহলে এখানে হবে আটচল্লিশ। প্রথমে যদি গুণ থাকে ব্র্যাকেটের মধ্যে তাহলে তোমরা প্রথমে গুণের কাজ করে নিবে। পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তরকে তিন দিয়ে ভাগ করলে পঁচিশ হবে। তারপরে এটিও সেম, প্রথমে ভাগ করে নিবে, বাহাত্তরকে আট দিয়ে ভাগ করলে আট নং বাহাত্তর, নয়কে দশ দিয়ে গুণ করলে নয় দশে নব্বই। এরপরে এই যে প্রশ্নগুলো আছে এগুলো আমরা পরবর্তী পর্বে দেখব। এই পর্বে আমরা এতটুকু পর্যন্তই আলোচনা করেছি।